বন্ধুরা, শাকিব খানের দরদ, Rajkummar এবং Toofan সিনেমাটা নিয়ে কিন্তু Bangladesh এর সাকিবিয়ানদের মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছে। কিন্তু সব থেকে বড় বিষয়, আমার কিন্তু তিনটে সিনেমার মধ্যে আহ Toofan নিয়ে আমার আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট সব থেকে বেশি রয়েছে, কারণ রায়হান রাফির সাথে কাজ করছেন শাকিব খান। এবং সব থেকে বড় বিষয় যে গত বছরও রায়হান রাফির সাথে বারবার করে শাকিব খানের ফ্যানদের একটা কিন্তু তর্ক বিতর্ক হয়েছিল। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এখানে দাঁড়িয়ে শাকিব খানকে নিয়ে তিনি যে ধরনের সিনেমা তৈরি করছেন, যে ধরনের তার পোস্টার রিলিজ করেছে, বিশেষ করে Toofan এর পোস্টারটা আপনি একবার দেখুন, এটা কিন্তু সত্যি মনে রাখার মতো। এবং আমার মনে হয় যে শাকিব খানের বেশ কয়েক বছরে যতগুলো আমরা কাজ দেখেছি, তার যে পোস্টার হয়েছে তার মধ্যে কিন্তু Toofan এর পোস্টার এখনো অবধি আমার সেরা লেগেছে, এখনো অবধি আমার কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। এবং রায়হান রাফি এমন একজন পরিচালক যিনি কিন্তু তার হিরোকে প্রতিষ্ঠা করতে পারেন। দেখুন, শাকিব খান তার একটা আলাদা ফ্যান বেস রয়েছে, বিশাল একজন বড় তিনি মেগাস্টার Bangladesh এর, সেই নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো তাকে পরিচালকরা তার সিনেমার ক্ষেত্রে ঠিকমতো কাজে লাগাতেই পারেন না। একটা অ্যাকশন সিনেমার ক্ষেত্রে আপনি দেখুন না, শাহরুখ খানকে জওয়ানের আগে, পাঠানে কিছুটা অবভিয়াসলি জওয়ানের আগে তাকে যে কাজে লাগানো হয়েছিল, এই লেভেলের অ্যাকশনকে আমরা জওয়ান ছাড়া দেখতে পেয়েছিলাম? কখনোই দেখতে পারিনি। তার মধ্যে কিন্তু পোটেনশিয়াল ছিল, তার মধ্যে সেই অ্যাকশন সত্তাটা কিন্তু সারা জীবন ছিল। কিন্তু এই যে ব্যাপারটা ব্যবহার করার একটা বিষয় আর কি, এটা কিন্তু পরিচালকরাই শুধুমাত্র করতে পারেন। পরিচালকই কিন্তু পারেন যে একজন খুব নিম্নমানের একজন শিল্পীকে বড় জায়গায় তুলে আনতে এবং ভালো মানের একজন শিল্পীর কাছ থেকে ভালো পরিমাণ একটা অভিনয় যে ব্যাপারটা সেটা কিন্তু বের করে আনতে শুধুমাত্র পরিচালকরাই কিন্তু পারেন। এবং কয়েকটা আপডেটস দেবো আপনাদের সাথে শেয়ার করব Toofan নিয়ে, কারণ Toofan নিয়ে আমাদের কাছে যে আপডেটসগুলো এসছে সেগুলো সত্যি আনন্দের। আমরাও সেই Bangladesh এর কোনো একজন বড় সুপারস্টার তার সিনেমা পশ্চিমবঙ্গে রিলিজ করুক, এবং এটা সত্যি কথা, হ্যাঁ এখন অবধি যা নিউজ রিপোর্ট রয়েছে, দরদ তো অবভিয়াসলি আমাদের প্যান ইন্ডিয়াতে রিলিজ হবে, সেই নিয়ে কোনো সংশয় নেই। এখানে শুটিং হয়েছে আপনারা জানেন। কিন্তু যেটুকু শোনা যাচ্ছে Toofan সিনেমাটা যেরকম হয়েছিল এর আগে সুড়ঙ্গ সিনেমার ক্ষেত্রে, তো এই সিনেমাটাও আমাদের পশ্চিমবঙ্গে রিলিজ করা হবে, একই দিনে রিলিজ করা হবে নাকি সেই নিয়ে কোনো আপডেটস নেই। তবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সিনেমাটা রিলিজ করা হচ্ছে। এবং দেখুন যে লেভেলের অ্যাকশন সিকোয়েন্স এই সিনেমা থাকতে চলেছে, এই সিনেমাটা একটা গ্যাংস্টার ড্রামা ধর্মী একটা সিনেমা হতে চলেছে। এবং এইখানে মেবি শাকিব খানের যে ক্যারেক্টারটা, এখনো এই এই সম্পর্কে কোনো অফিসিয়াল কোনো নিউজ নেই, তবে এখানে শাকিব খানের ক্যারেক্টারটা নাকি মারাত্মক লেভেল অ্যাকশন থাকছে। এখানে ভিএফএক্স আপনারা ভাবতে পারছেন না, ভিএফএক্স বা এখানে যে কালার গ্রেডিয়েন্সের কথা বলুন, এখানে সিনেমাটোগ্রাফির কথা বলুন, প্রত্যেকটার ওপর কিন্তু রায়হান রাফি নিজে গুরুত্ব দিচ্ছেন। এবং তার রিসেন্টলি একটা ইন্টারভিউ আমরা দেখছিলাম এবং এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে তিনি, আপনি তার সোশ্যাল মিডিয়া ফলো করেন, সেখানে তিনি জানিয়েছেন যে কিভাবে তারা Toofan নিয়ে উঠে পড়ে লেগেছে। অর্থাৎ শুধুমাত্র স্ক্রিপ্ট লেভেলে যে লেখা চলছে তা কিন্তু নয়, স্ক্রিপ্ট লেভেলে লেখার পরেও যে প্রচুর কাজ থাকে, টেকনিক্যালি যে কাজগুলো থাকে এবং শুটিং হয়ে যাওয়ার পরে পোস্ট প্রোডাকশন যে কাজগুলো থাকে সেগুলোর দিকে কিন্তু তারা গুরুত্ব দেবেন এবং এখানে তিনি বাজেট নিয়ে কোনো রকম কিছু ভাবনা চিন্তা করছেন। আপনারা জানেন যে আমাদের এখানে এসভিএফ, আলফা, চরকি, তো প্রযোজনা সংস্থা নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই, তারা কিন্তু কোনো রকমভাবে টাকা দেওয়ার ক্ষেত্রে কুণ্ঠা করবেন না এবং বলেই দিয়েছেন যে যেরকম ধরনের টাকা লাগুক না কেন, ফান্ডিং লাগুক না কেন, তারা কিন্তু দিতে রাজি রয়েছেন। কারণ তারা জানেন যে শাকিব খানের মতো একজন মেগাস্টারের ওপর তারা যদি বাজি লাগান তাহলে কিন্তু তার থেকে দ্বিগুণ বা তিনগুণও কিন্তু প্রফিট উঠে আসতে পারে। কারণ প্রিয়তমার মতো একটা সিনেমায় দেখেছিলাম, দেখুন এই সিনেমাটার গল্প নিয়ে আপনাদের সাথে আমি রিভিউ শেয়ার করেছিলাম যে সিনেমাটার শেষ পোর্শনটা কিন্তু বেশ ভালো। তাছাড়া সিনেমাটা কিন্তু একটা ভালো কাজ হলেও হতে পারতো, কিন্তু এক্সিকিউশনে কিন্তু অনেক অনেক সমস্যা ছিল। কিন্তু সেই সিনেমাটাও যেরকমভাবে সুপারহিট হয়েছিল Bangladesh এ, আমরা কিন্তু বুঝতে পারছি যে Bangladesh এ যদি ভালো অ্যাকশন ফিল্ম তৈরি হয়, ইউনিক কোনো আইডিয়া যদি থাকে এবং রায়হান রাফির মতো একজন পরিচালক যদি শাকিব খানকে ভালোভাবে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু সেই সিনেমাটা Bangladesh এর বাজার থেকে একটা ভালো পরিমাণ বিজনেস করে আনবেই। আমাদের এখানে যে শাকিব খান যারা ফ্যান রয়েছে তারাও কিন্তু একটা ভালো পরিমাণে সিনেমাটা হলে গিয়ে দেখবেন। এবারে একটা বিষয় নিয়ে আমার খুব খারাপ লাগে বারবার করে, বা আমাদের ইন্ডিয়ানদের ক্ষেত্রে বা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মানুষদের ক্ষেত্রে দেখা যায় যে বলেন, তারা বারবার করে বলেন যে শাকিব খানকে নিয়ে তোমরা কেন ভিডিও তৈরি করো। দেখুন, আমি তো বাস্তবিক অর্থে শুধু আপডেট ছাড়া ভিডিও করি না, যারা নোংরামি করেন তাদের বিষয়টা আলাদা, কিন্তু বাস্তবিক অর্থে শাকিব খান যে ধরনের বিজনেস নিয়ে আসেন, বাস্তবিক অর্থে যেরকম ধরনের তার সিনেমাগুলো বিজনেস করে দিয়ে আসে, তার সিনেমার ফলেই কিন্তু Bangladesh এ বড় বড় অভিনেতা, আমি নাম নিচ্ছি, তারা কিন্তু এক্সপেরিমেন্টাল সিনেমা তৈরি করতে পারেন। তো তার সিনেমা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যেখানে যে ইন্ডাস্ট্রিতে আপনি সাউথের ইন্ডাস্ট্রি নিয়ে নাচানাচি করেন, সাউথের ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সিনেমাই তো সেখানে অ্যাকশন ফিল্ম, সেখানে মাসালা ফিল্ম, কয়েকটা সিনেমা অবভিয়াসলি সেখানে তাদের নির্দিষ্ট কিছু ধর্মের কথা, নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠানের কথা রয়েছে, কিন্তু সেই সিনেমাগুলো যদি আপনি দেখেন ভালো করে, সেখানেও কিন্তু অ্যাকশন পোর্শন রয়েছে, অ্যাকশন প্যাক কিন্তু রয়েছে সেখানে জায়গাটা, তো অ্যাকশনের জায়গা কিন্তু অবভিয়াসলি থাকে সেখানে। তো আপনি যদি সাউথের ফ্যান হতে পারেন, সাউথের সিনেমা যদি আপনি প্রশংসা করেন, তাহলে Bangladesh এর যে সিনেমাটা ভালো পরিমাণ বিজনেস নিয়ে আসছে, যে সুপারস্টার সেই ইন্ডাস্ট্রিকে আরো দীর্ঘদিন তার সিনেমার ফলে ইন্ডাস্ট্রি নতুন এক্সপেরিমেন্টাল সিনেমা তৈরি করার সাহস পায়, তো তাকে তো অবশ্যই আমি প্রশংসা করবো, কেন করবো না? আমি এ ধরনের মানুষদের, এ ধরনের হিরোদের সবসময় পাশে থাকি। অবভিয়াসলি জিতে জিৎ আমাদের এখানে সিনেমা তৈরি করেন, জিৎ সিনেমা তৈরি করেন বলেই কিন্তু এখনো কমার্শিয়াল সিনেমা বেঁচে রয়েছে, নাহলে কবেই ইন্ডাস্ট্রিতে ভুগে চলে যেত। যাই হোক না কেন, একটা সময় অবধি এক ধরনের সিনেমা, এক্সপেরিমেন্টাল সিনেমা বা এক একটা টাইপের সিনেমা হয়তো চলবে, মানুষ নেবে, কিন্তু বিশ্বাস করুন মানে লয়াল যে ফ্যান, মাস অডিয়েন্স, তারা যদি সিনেমা দেখা ছেড়ে দেন, তাদের ক্ষেত্রে যদি তারা যদি তাদের মতো সিনেমা না পান, তাহলে কিন্তু তারা আর কোনো দিন এই ইন্ডাস্ট্রিতে ফিরে আসবেন না। যাই হোক না কেন, Toofan নিয়ে যে আপডেটসগুলো দেওয়া, যে এখানে বেশ ভালো পরিমাণে একটা অর্থ ব্যয় করা হচ্ছে এই সিনেমার ক্ষেত্রে শাকিব খানের ভূমিকা গুরুত্বপূর্ণ, তাকে নাকি অন্য রকম একটা লুকে দেখতে চলেছি এখানে। মেবি এখানে এই সিনেমার দেখুন, আমরা তো দরদের ক্ষেত্রে দেখতে পেয়েছি কি অভিনেতা অভিনেত্রী থাকছেন আর কি বলিউডের, বা Rajkummar এর ক্ষেত্রে তো আমরা জানি যে বাইরে থেকে অভিনেত্রী আসছেন, অভিনেত্রী রয়েছেন, তিনি এখানে বাংলাও শিখছেন, কিন্তু এখনো অবধি কিন্তু ফাইনাল নয় Toofan এর ক্ষেত্রে কি অভিনেত্রী হচ্ছেন। এবং আমাদের কাছে রিপোর্ট উঠে এসেছে, সেক্ষেত্রে নাকি তাদের চয়েস করা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের সামনে নিয়ে আসা হয়নি। যাই হোক না কেন, দেখা যাক কি হয়। তবে এই সিনেমাটা নিয়ে কিন্তু আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে এবং আমি চাইবো যে সিনেমাটা ব্লকবাস্টার হিট হোক। আপনারা জানাবেন জানাবেন আপনারা রায়হান রাফির Toofan সিনেমার জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন এবং অবভিয়াসলি শাকিব খানের ফ্যান হলে নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।